তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ প্রবীণ নেতাদের সম্পর্কে বিরূপ মন্তব্য করায় অবিলম্বে তাকে পদ থেকে সরিয়ে দেওয়ার দাবি করলেন ইসলামপুরের প্রবীণ তৃণমূল কংগ্রেস বিধায়ক আব্দুল করিম চৌধুরী। সম্প্রতি দলের মুখপাত্র কুণাল ঘোষ জানিয়েছিলেন, দলের ইয়ং ব্রিগেডকে সামনে আনতে প্রবীণদের জায়গা ছেড়ে দেওয়া উচিত। কুণালবাবুর এই বক্তব্যের পর রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে ওঠে। বৃহস্পতিবার uttar dinajpur ইসলামপুরে নিজের বাসভবনে বসে প্রবীণ বিধায়ক আব্দুল করিম চৌধুরী জানান, কুণাল ঘোষ প্রবীণ নেতাদের উদ্দেশ্যে ননসেন্সের মতো মন্তব্য করেছেন। তার এই মন্তব্যের পরই বহু প্রবীণ নেতা মানসিকভাবে আহত হয়েছেন। তার মতে, প্রবীণদের ছাড়া দেশ রাজ্য চলতে পারে না। নবীনদের হাতে ক্ষমতা তুলে দিলে সেটা বাদরের হাতে নারকেল তুলে দেওয়ার সমান হবে। দলের প্রবীণ নেতাদের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করার অভিযোগে কুণালকে মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়ার দাবি তুললেন বিধায়ক আব্দুল করিম চৌধুরী। দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম না করে করিম চৌধুরী জানান, তিনি দীর্ঘদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে সতর্ক করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বলেছিলেন তার রাজনৈতিক কর্মকাণ্ডে তাকে সঙ্গে রাখতে, কখনোই তার হাতে ক্ষমতা দেবেন না। তিনি বাচ্চা আছে, নাদান আছে। তার এই ভাবনা আজ বাস্তবায়িত হচ্ছে। তিনি কিছু না বুঝেই দলের দায়িত্ব তিনি চাইছেন বলেন বিধায়ক করিম চৌধুরী মন্তব্য করেছেন। এদিন ইসলামপুরের প্রবীণ বিধায়ক আব্দুল করিম চৌধুরী আর কি কি বলেছেন শোনাবো।
কুণাল ঘোষ বলেছেন যে আপাতত প্রবীণদের মানে পদ থেকে সরে যাওয়া উচিত, নবীনদের সেই হাল ধরতে বলেছেন উনি। কি বলবেন এই বিষয়ে?
আমি প্রথমে বলবো যে কুণাল ঘোষের অ্যাজ এ স্পোকসম্যান বলে ওকে যে দেখেছি আমরা, যে বলতেছে অনেক কথাগুলো বারবার আমাদের দলের সম্বন্ধে, নেতাদের সম্বন্ধে, প্রবীণদের সম্বন্ধে, নবীনদের সম্বন্ধে, এগুলো নিয়ে ওকে আমাদের মমতা দিদিকে উচিত ছিল ইমিডিয়েটলি ওকে স্যাক করে দেওয়া ছিল, সরিয়ে দেওয়া ছিল, ওই জায়গা থেকে ওকে সরিয়ে দেওয়া উচিত ছিল। He is a nonsense, he is a nonsense, because প্রবীণদের ছাড়া বাংলা কি কোন রাজ্য বা ভারত দেশও চলবে না। প্রবীণদের যে নলেজ আছে, যে জ্ঞান আছে, যে বুদ্ধি আছে, প্রবীণরাই জ্ঞান বুদ্ধি দেবে। প্রবীণদের বাদ দিয়ে দেশ চলে না কি? কোন রাজ্য চলে? ভারত চলবে? আমাদের এই জন্যে এই লোকটাকে নিজের স্বার্থের জন্যে খালি এই খুদ ফান করতেছে। আমি মনে করতেছি যে মমতা দিকে উচিত এই লোকটাকে ইমিডিয়েটলি সরিয়ে দেওয়া উচিত, কারণ যে প্রবীণদের মধ্যে অনেক নেতা, সম্মানী নেতারা আছেন যাদের বিরুদ্ধে, যাদের এই কথাগুলো বলে আঘাত পাচ্ছে আমাদের নেতারা। আর আমি বলছি যে নবীনদের হাতে যাওয়া মানে, এই নবীন বারবার কথা বলতে নবীনদের আমাদেরকে কী বলা হবে জানেন? বলাকে বান্দরের হাতে নারিকল, বান্দরের হাতে নারিকল দেওয়া, চালাতে পারে নাকি এরা? এরা চালাতে পারবে না। দেশের জন্যে অনেক স্যাক্রিফাইস দরকার। আমাদের মমতা দি, মমতা নেত্রী, উনি যে যা স্যাক্রিফাইস করেছেন, নিজের সামান্য সমস্ত চাহিদা, সমস্ত লাস্ট পশ্চিমবাংলার জন্যে, বামফ্রন্টকে সরানোর জন্যে যেভাবে উনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, সংগ্রাম করে উনি যে এসেছেন, কত বড় সংগ্রাম, কমসে কম 20 বছর 25 বছর ধরে সংগ্রাম করেছেন উনি। সেই সংগ্রামী নেত্রীটা আজকে পশ্চিমবাংলাকে একটা বাম আপনার সিপিএম থেকে কমিউনিস্ট, মার্কসিস্ট কমিউনিস্টকে সরিয়ে দেওয়া মৌলিকতা নেই। ব্রিটিশের বা এখানকার বিল ক্লিন্টন, america র ওরা স্ত্রী ক্লিন্টন এসে বলছিল যে madam you are have done in miracle, যে সিপিএমকে বিজেপি সিপিএমকে আপনি কমিউনিস্টদের আপনি উৎখাত করে দিয়েছেন, সরকারকে উৎখাত করে দিয়েছেন। তো মমতা ব্যানার্জি চাইছিলেন, মমতা ব্যানার্জি কত সংগ্রাম করে নিয়েছে। মমতা ব্যানার্জিকে আমি চাই, সেদিন ভাষণে বললাম আমি এখানে মমতা ব্যানার্জি সম্বন্ধে যে মমতা ব্যানার্জিকে আরও 15 বছর 20 বছর থাকতে হবে পশ্চিমবাংলার জন্যে। অন্য কোনো দলের মধ্যে এরকম উপযুক্ত যোগ্য ব্যক্তি নেই যে পশ্চিমবাংলার হাল ধরবে। That is none, that is none. না কোই দলের আছে, না এখন বিজেপি উঠতেছে। ওই যে আমি বলবো পরিষ্কারই, শুভেন্দু অধিকারী যে অত লাফাচ্ছে, কী যে তো মস্তান গুন্ডা একটা, পশ্চিমবাংলার হালও ধরবে। খুব দুঃখ হবে যদি সেদিন কী হবে জানি না।
তাহলে কি আপনি কুণাল ঘোষের এই বক্তব্যকে সমর্থন করছেন না?
আমি কুণাল ঘোষের কে একেবারে বলছি কি ননসেন্স। ওর কোথাও বলছে যে প্রবীণদের সরে যাও, জমে যাও, না, প্রবীণরা থাকবে, আমাদের রাখতে হবে আমাদের দলকেই। প্রবীণ ছাড়া পশ্চিমবাংলা চলবে না। আর
কালকে যুব নেতারা পোস্ট করছে ফেসবুকে যে সেনাপতি ছাড়া যুদ্ধ করা সম্ভব না, যুব নেতারা করছে, কি বলবেন?
হ্যাঁ, ওই যে সেনাপতি হয়েছে না, আমি আগে বলেছিলাম মমতা ব্যানার্জিকে যে এইটা বাচ্চা আছে না বালক আছে, একে আপনি সঙ্গে রাখেন, কিন্তু একে ফুল ক্ষমতা কোনো দেবেন না। এ বাচ্চা আছে, নাদান আছে, নাদান বাচ্চা, নাবালক, ওকে বলেছি, ওকে সেনাপতি মমতা ব্যানার্জি করে দিয়েছে, শুধু আস্তে আস্তে ট্রেনিং পাবে বলে উঠবে, কিন্তু এখন ট্রেনিং পাওয়ার আগেই ও যে উঠে যেতে চায়, এটা অসম্ভব। It is not possible for anybody. আমি সিকিউর সম্বন্ধে বলবো যে কিপস Patience, have.
করিম চৌধুরীর এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে নতুন করে বিতর্কের সৃষ্টি হবে বলে মনে করা হচ্ছে। উত্তর দিনাজপুরে ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, Times14 Bangla.
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা রোড, raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8967941588।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।